আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য দীর্ঘদিন পরে অথেন্টিক কিছু প্রোডাক্ট বক্স নিয়ে আসলাম। আসলে অনেক কাস্টমারের রিকোয়ারমেন্ট থাকে যে মিড বাজেটের মধ্যে মোটামুটি পনেরো থেকে তিরিশ চল্লিশ এই বাজেটের মধ্যে আপনি অরিজিনাল বক্স এবং অরিজিনাল চার্জার সহ অথেন্টিক প্রোডাক্ট মানে দেওয়ার জন্য। এগুলো আসলে কিন্তু মার্কেটে পাওয়া এখন খুবই টাফ। মার্কেটে দেখা যায় মোটামুটি মিড বাজেটের যে ফোনগুলো আছে ওই প্রোডাক্টগুলো প্রোডাক্টগুলো হয় রিপাবলিশ, নাহলে বক্সগুলো রিপাবলিশ। যাই সেদিকে আমরা না যাই। তো আমরা আজকে মোটামুটি অ্যান্ড্রয়েড ফোনের মধ্যে বেসিক্যালি স্টুডেন্ট যারা, স্টুডেন্ট ভাই যারা আছেন বা যারা মোটামুটি প্রাইভেট সেক্টরে জব করেন বা যারা মোটামুটি একটা স্যালারিতে জব করেন, যাদের মাসিক সীমিত মানে হিমশিম চলতে হয়, তো ওনারা একটা ফোন ইউজ করতে গেলে বা একটা ফোন কিনতে হলে মোটামুটি অনেক দিন টাকা জমা একটা ফোন কিনতে হয়, যেটা আমিও স্টুডেন্ট লাইফ পার করেছি, আমি এটা বুঝি। তো তাদের জন্য আজকে মোটামুটি সুখবর নিয়ে আসলাম অরিজিনাল চার্জার সহ। বেসিক্যালি দেখা যায় আমরা লুজ ডিভাইস যেগুলো আছে, অনলি ডিভাইস যেগুলো, ওগুলোর সাথে অরিজিনাল চার্জার প্রোভাইড করতে পারি না, কিন্তু মার্কেটের মধ্যে বেস্ট চার্জার, বেস্ট যে চার্জারটা ওটাই প্রোভাইড করতে পারি, কিন্তু ফোনের যে অরিজিনাল চার্জারটা যদি আপনারা দেখেন ওইটা কিন্তু প্রোভাইড করতে পারি না। এটা কিন্তু নোট টেন প্রো ম্যাক্সের চার্জার, অরিজিনাল যেই চার্জার ওইটাই, হয়তো এখানে একটু কস্টিপ লাগানো আছে, হয়তো একটু হালকা ছিঁড়ে গেছে, কিন্তু তারপরে হলেও কিন্তু এটা অরিজিনাল সেটের যে চার্জারটা ওইটাটা। তো যাই হোক, কথা না বাড়াই শর্টকাটের মধ্যে আমরা প্রাইজের দিকে চলে যাই। আমরা যদি যাই এদিকে আছে গিয়ে F twenty one pro five G আছে, ফোর জি আছে, এই যে এই যে দুইটা আছে ফাইভ জি, দুইটা আছে four G. F twenty one pro five G দুইটা কালো, আর হচ্ছে ও না ফাইভ জি তিনটা, ফোর জি শুধু একটা, ফাইভ জি তিনটা, ফোর জি একটা। যদি দেখি কন্ডিশনগুলো, আসলে কন্ডিশন আলহামদুলিল্লাহ অ্যাজ লাইক ভালো আছে। তারপর সর্বোচ্চ কথা হচ্ছে গিয়ে প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে। আর আমরা যদি যাই, প্রত্যেকটা বক্সের সাথে অরিজিনাল চার্জার আছে। এই যে সেটের সাথে যে অরিজিনাল চার্জারটা, এই চার্জার কিন্তু আসলে আমাদের কাছে আপনারা চাইলেও দিতে পারবো না। শুধু এগুলা বক্স যে প্রোডাক্টগুলো আসে, ডিভাইসগুলো আসে অরিজিনাল, ওই ডিভাইসগুলোর সাথে অরিজিনাল চার্জার দিতে পারবো। তো হচ্ছে F twenty one pro five G gaming, five G আছে, ফোর জি আছে। এগুলো হচ্ছে গেমিং ফোন, গেমিং এর জন্য best. F twenty one pro, তারপর হচ্ছে Note ten pro max, Realme eleven pro plus, Realme ten pro, তারপর হচ্ছে জিটি নিও থ্রি। মোটামুটি গেমিং পাগল যারা, তাদের জন্য ভিডিওটা আরো বেশি জুস হবে। তো ভিডিওটা না টেনে আমরা দেখতে থাকি। তো F twenty one pro four G যেটা, এটা রাখবো মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। আর এফ টোয়েন্টি ওয়ান প্রো এগুলো কিন্তু সব আট জিবি একশো আট জিবি, যেগুলো হচ্ছে ফাইভ জি, ওগুলো রাখবো হচ্ছে মাত্র একুশ হাজার টাকা। অরিজিনাল বক্স চার্জার সহ থাকবে। ভিডিও লম্বা হয়ে যাবে সেজন্য শর্টকাট বলেছি। তারপর যদি যাই আমরা এই যেখানে F twenty five pro, আট জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএচের ব্যাটারি। এটা কিন্তু একবারে as like new condition, just অল্প দিন ইউজ। আমার থেকে কাস্টমার ইনটেক নিয়ে গেছিলো, আবার উনি এক্সচেঞ্জ করে আমার কাছে সেল করেছে। এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি। এটা নেওয়া নতুন নয় একই কথা, নতুন মনে হয় তো ছত্রিশ সামথিং আছে। এটা রাখবো মাত্র পঁচিশ হাজার টাকা। তারপর যদি আমরা যাই Oppo Reno eleven Pro five G, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অরিজিনাল একবারে চার্জার সহ। চার্জারটা কিন্তু আপনারা যদি খেয়াল করেন এখনো ইউজ করাই হয় নাই, মানে এগুলা জাস্ট বক্স ওপেন, সেই জন্য আমরা খুলে বিক্রি করতেছি। হয়তো অনেকে মানে বলতে পারেন যে ভাই এটার নতুন প্রাইস আছে ছেচল্লিশ হাজার টাকা, আপনি পাঁচ ছ হাজার টাকা কমে দিচ্ছেন, এটা কেমনে? মানে এটা নতুনের দাম হয়ে গেল বা এটা নেওয়া নতুন নেওয়া সেম কথাই। এটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা রাখবো হচ্ছে মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, যেন আর পাঁচশো ডিসকাউন্ট উনচল্লিশ হাজার টাকা। ও ঠিক আছে। আমাদের কাছে বক্স ছাড়া একটা আছে ইয়া reno ইলেভেন প্রো, ওটা যদি নেন আমরা রাখবো মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। বক্স চার্জারের জন্য এটা একটু প্রাইস বেশি, ওটা বক্স চার্জারের জন্য কম। তাহলে হচ্ছে oppo এ নাইনটি থ্রি আট জিবি একশো আঠাশ GB, Oppo A ninety three আট জিবি একশো আঠাশ জিবি, এটা হচ্ছে seven four phone eight ultra body. এটা হচ্ছে গিয়া আট জিবি একশো, এটার প্রাইস দেবো হচ্ছে মাত্র আঠারো হাজার টাকা, একবারে অরিজিনাল বক্স চার্জার সহ আছে। তারপর যদি আমরা Note ten Pro, Note ten Pro Max, Note ten Pro Max আট জিবি একশো আঠাশ জিবি, ও না সরি ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, গেমিং এর জন্য বেস্ট একটা ফোন। এটা যদি বক্স সহ অরিজিনাল চার্জার সহ নেন তাহলে রাখবো হচ্ছে মাত্র সতেরো হাজার টাকা। আর যদি অনলি ডিভাইস আমার কাছে একটা আছে, যদি ওটা নেন তাহলে রাখবো পনেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা যান, যেটা বক্স এটা ষোলো হাজার পাঁচশো টাকা। তারপর যদি আমরা যাই Realme eleven Pro, Realme eleven Pro, eleven Pro Plus, মানে একের অধিক ডিভাইস আছে, এক পিস করে না। রিয়েলমি ইলেভেন প্রো আমার অন্য শপে আরো আছে। রিয়েলমি ইলেভেন প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। সবচেয়ে বড় কথা হচ্ছে এই প্রোডাক্টগুলো যে অরিজিনাল চার্জার, এটা আপনি কই পাবেন? আমাদের কাছে চাইলেও তো দিতে পারবো না। তো রিয়েলমি ইলেভেন প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একবারে অ্যাজ লাইক নিউ কন্ডিশন, এটা রাখবো হচ্ছে মাত্র সাতাশ হাজার টাকা। আর একটা আছে সেম আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মেবি ব্ল্যাক বা অন্য কালার হইতে পারে, ওটাও সেম প্রাইস। তারপর যদি আমরা যাই রিয়েলমি ইলেভেন প্রো প্লাস বারো জিবি দুশো ছাপ্পান্ন GB, Realme eleven pro plus এই যে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা সব ডিজাইন দেখা যাচ্ছে। হান্ড্রেড ওয়াট চার্জার, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, দুশো মেগাপিক্সেল সুপার জুম ক্যামেরা। তো ইলেভেন প্রো প্লাস বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা রাখবো হচ্ছে কি আপনার বত্রিশ হাজার টাকা। আর যেটা ইলেভেন প্রো প্লাস আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ওটা রাখবো মাত্র তিরিশ হাজার টাকা। তারপর যদি আমরা যাই একটু দশের নিচে বাজেটের মধ্যে, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় Note seven Pro, Note seven. আমি যখন বিজনেস শুরু করি, দোকান মানে শপ নেই, তখন হচ্ছে নোট সেভেন প্রো মার্কেটে নতুন চলতেছে, একবারে মার্কেট কাঁপানো একটা phone Note seven Pro, Note seven Pro, Note ten, Note ten Pro, Note ten Pro, এই ডিভাইসগুলো কিন্তু নতুন যখন ছিল হিউজ চলছে। তো আপনাদের জন্য আবার সেম ডিভাইস নিয়ে আসলাম নোট সেভেন প্রো। এটা চার জিবি চৌষট্টি জিবি হয়, আর হচ্ছে ছয় জিবি চৌষট্টি জিবি হয়। এটারও সেম একবার অরিজিনাল চার্জার সহ পেয়ে যাবেন।
নোট সেভেন প্রো এটা রাখবো হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা, একবারে অরিজিনাল চার্জার সহ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়া দশের নিজের বাজেটে যে ফোনগুলা, এগুলা বেশিরভাগ মার্কেটে, যা যমুনা না আউট অনেক মার্কেটেই ডিভাইস রিপাবলিশ থাকে, বক্সও বানানো থাকে। এগুলো কিন্তু original box, original device, cash মেমোতে লেখা থাকবে। কোনো প্রকার কপি ক্লোন হলে টাকা এনি টাইম ক্যাশব্যাক। এটা দুইটা কালার আছে, নয় হাজার পাঁচশো টাকা রাখবো। তারপর যদি যাই আমরা রিয়েলমি, তারপর G T Neo G T Neo Neo three বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে একশো পঞ্চাশ ওয়াটের চার্জার। জিটি নিও থ্রি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটাও গেমিং এর জন্য বেস্ট একটা ডিভাইস। একবারে বক্সের পিছনে এটা ইন ডিটেলস সব কিছু লেখা আছে। তো এটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা রাখবো হচ্ছে মাত্র বত্রিশ হাজার টাকা, যান আরো পাঁচশো ডিসকাউন্ট, একত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপর যদি আমরা স্যামসাং এর ডিভাইস আছে আমাদের কাছে চারটা, আমরা স্যামসাং এর ডিভাইসে চলে যাই। Samsung Note twenty Ultra, Note twenty Ultra original box charger সহ আপনারা নিতে পারবেন আমাদের থেকে। এটা একটা বেস্ট অফার প্রাইস হবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। নোট টোয়েন্টি আলট্রা বারো জিবি একশো আঠাশ জিবি, একটা ফিজিক্যাল সিম একটা সিম রাখবো অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। এটা একটা রিজন আছে ভাই, সব জিনিসেরই অনেক কম প্রাইস থাকার কারণে একটা রিজন আছে। এস পেনটা কাজ করবে না, আপনি আদারওয়াইজ সব ওকে, শুধু এস পেনটা কাজ করবে না। এটা এস পেন কাজ করলে এটার প্রাইস থাকতো ফর্টি ফাইভ বা ফর্টি থ্রি, এই জন্য আমরা পাচ্ছি অনেক টাকা কম পাচ্ছি, মাত্র আট থেকে দশ হাজার টাকা কম পাচ্ছি। তারপর হচ্ছে Samsung A seventy three five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল রয়েছে, এটা অরিজিনাল বক্স কেবল সহ। এটা যদি নেন আমরা রাখবো হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা। তারপর যদি আমরা এ তেত্রিশ ছয় জিবি একশো আঠাশ জিবি, এ তেত্রিশ ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা দুইটা না তিনটা কালার আছে। এটা হচ্ছে ফিজিক্যাল রয়েছে, অরিজিনাল বক্স কেবল সহ রাখবো উনিশ হাজার টাকা। তারপর যদি আমরা স্যামসাং এ টোয়েন্টি ওয়ান এস চার জিবি চৌষট্টি জিবি, এটার সাথে চার্জার আছে কিছু না শিওর আমি জানি না। এ টোয়েন্টি ওয়ান এর চার জিবি চৌষট্টি জিবি রাখবো হচ্ছে মাত্র বারো হাজার টাকা, বারো হাজার না এগারো হাজার পাঁচশো টাকা। তো আমার কাছে একটা প্রোডাক্ট রয়ে গেছে রিয়েলমি রিয়েলমি টেন প্রো ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা অরিজিনাল চার্জার সহ আছে। আপনারা যদি দেখেন রিয়েলমি টেন প্রো ছয় জিবি একশো আঠাশ জিবি, এটাও মানে গেমের জন্য বেস্ট একটা ফোন, রাফের জন্য বেস্ট একটা ফোন। এটার প্রাইস রাখবো হচ্ছে মাত্র একুশ হাজার টাকা, এটা রাখবো হচ্ছে একুশ হাজার টাকা। তো আমাদের থাকতেছে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে ফ্রি, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি। আপনারা দোকানে এসেও নিতে পারেন, আবার অনেক আপনারা কুরিয়ার নিতে পারেন। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে কুরিয়ারে দেখে বুঝিয়ে আপনাদের কাছে যদি সেম মনে না হয় আমাদের কথার সাথে, আপনারা ওইখান থেকে প্রোডাক্ট ব্যাক করে দিতে পারেন। কিন্তু জাস্ট কুরিয়ারে আপনারা দুই থেকে তিন মিনিট দেখতে পারবেন, আপনারা লং টাইম সময় ওখানে চালাবেন দেখবেন সেটা হবে না। তো আমাদের বাকি যে কোনো কিছু জানতে হলে আমাদের এখানে নাম্বার দেওয়া থাকবে। ও আমাদের হচ্ছে আজকে অ্যান্ড্রয়েডের মধ্যে আজকে অনেকগুলা ডিভাইস ঢুকছে, যেগুলোর প্রাইস এখনো আসলে ফিক্সড হয় নাই, জাস্ট এন্ট্রি হয়েছে। এগুলা আসলে এগুলা উদ্দেশ্য বলো, এটা সবচেয়ে বড় কারণ হচ্ছে ঢাকার বাইরে হচ্ছে আমার যেই মানে শুভাকাঙ্ক্ষী আছে, অনেকেই আছে যাদের পার্সোনালি যাদেরকে আমি ফোন দিয়ে মানে জানানোর সময়টুকু আমার হয়তো হবে না, তো সেই জন্য আমি একটা ভিডিও দিয়ে দিচ্ছি। এটা প্রাইস, এটা ডিটেলস সম্বন্ধে পরবর্তী ভিডিওতে আমি সবকিছু বলে দিব।
তো এখানে যে ডিভাইসগুলো আছে এগুলো কেউ হোলসেলে নিতে চায় চাইলে নিতে পারবেন, সেটার প্রাইস আলাদা থাকবে। আবার যদি কেউ এক পিস দুই পিস নিতে পারেন সেটাও নিতে পারেন। তো যেভাবে চান ওইভাবে নিতে পারবেন। ইনশাআল্লাহ এটা ডিটেলস সম্বন্ধে জানতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন এবং এটার ভিডিও খুব তাড়াতাড়ি আপনার সামনে চলে আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।